আসসালামু আলাইকুম। ক্রিম আপা শাস্তি পেয়েছে শুনে অনেকেই খুশি হয়েছে হয়তো, কিন্তু আমি খুশি হই নাই। আমি মনে করি একটা বাচ্চার কাছে তার মায়ের চাইতে বড় কেউ না। ক্রিম আপা তার বাচ্চার সাথে অত্যাচার করতো, তার বাচ্চাদেরকে কষ্ট দিত, মারতো, ধরতো, ভিডিও করতো, মেকআপ করতো, অনেক জ্বালাইতো, কিন্তু দিন শেষে কিন্তু বাচ্চা দুইটার মা কিন্তু ক্রিম আপা। ক্রিম আপা একজন মূর্খ মানুষ, সে হয়তো ভিউ পাওয়ার জন্য বা দুইটা টাকা ইনকামের জন্য এতটাই জঘন্য কাজ করছে আর কি বাচ্চাগুলোর সাথে, সবাই সেটা সবার চোখেই খারাপ লাগছে। কিন্তু আমরাও কিন্তু মা বাচ্চাদেরকে মারি, বকা দিয়ে, দুষ্টুমি করলে কিন্তু অনেক মাইরি দিই। আজকে ক্রিম আপা মানে মোটামুটি একটা পরিচিত মুখ দেখে বা ক্রিম আপাকে হয় মানে বিভিন্ন ঝামেলাতে পড়ে বেচারি আজকে একটা কষ্ট পাচ্ছে বা তাকে জেলে নেওয়া হয়েছে। আমি সেটা মেনে নিতে পারতেছি না বা এটা আমার খারাপ লাগতেছে। আমার উচিত যেহেতু সে মাপ চাইছে, ক্ষমা চাইছে সবার কাছে, তাকে মাফ করে দেয়া এবং বাচ্চা দুইটার কাছ থেকে তাকে আলাদা না রাখা। আপনারা এখন যে মানে পিকচারগুলো দেখতেছেন, এটা কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় আর কি টিকটকার, তার নামটা আমি আর নিলাম না, ও সে মেয়ে, কিন্তু ওরা সমকামিতাকে প্রমোট করতেছে। ক্রিম আপার যে অপরাধ, সেই অপরাধে যদি সে অপরাধী হয় আমি মনে করি তাহলে এদেরকেও তো আইনের আওতায় নেওয়া উচিত, এদেরকেও আইনের আওতায় এনে এদেরও বিচার করা উচিত। এরা মেয়ে হয়ে মেয়ের সাথে এমনভাবে ভিডিও করে, এমনভাবে অঙ্গভঙ্গি দেখাচ্ছে, এটা তো সমকামিতাকে ছড়িয়ে দিচ্ছে। আমার যেটা মনে হয় ওদের মতো এরকম হাজারো অনেক টিকটকার বলেন, কন্টেন্ট ক্রিয়েটর বলেন, এমন বাজে বাজে কিছু জিনিস উপস্থাপন করে যেটা আসলে মেনে নেওয়া যায় না। ইমু সাব্বির বা ইমু সাব্বিরের যে গ্রুপটা, ওরাও অনেকেই নাকি এই সেম একই কাজ করতো। অবশেষে নাকি একজন আলেমের পাল্লায় পড়ে ওরা মসজিদে গিয়ে কথা দিচ্ছে, ওরা এখন থেকে আর এই কাজটা করবে না। তো ক্রিম আপা যদি তার বাচ্চাকে মেরে, বাচ্চাকে শাসন করে, বাচ্চার মানে আইনের লঙ্ঘন করে ফেলছে, তাহলে যারা সমকামিতাকে প্রমোট করতেছে তাদের কি করা উচিত বা কি করতে হবে সেটা আশা করি কর্তৃপক্ষের এদিকে একটু দৃষ্টি দেওয়া উচিত আমি মনে করতেছি। কেউ আমার শত্রু না, কিন্তু আমরা এমন কিছু দেখব না যেটা থেকে আমরা খারাপ কিছু শিখব। অবশ্যই ভালো কিছু শেখা উচিত, ভালো কিছু জানা উচিত।